হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে 26 তারিখ আর 27 তারিখের প্রোগ্রামটা। তো আজকে হচ্ছে 28শে সেপ্টেম্বর। তো খাওয়া দাওয়ার মেইন অনুষ্ঠানটা আজকে সন্ধেবেলা আমাদের রয়েছে।
আমি লঙ্কা খাই না।
কে লঙ্কা
হাট হাট,
একটু আলু দেবে। মা লঙ্কা দিচ্ছিস কেন ওকে? ও ঝাল খায় না, তুই জানিস না?
নোংরা করে বারবার এটার উপরে দিচ্ছে।
একটু দিয়ে দাও।
উল্টো দিক দিয়ে দাও, এদিকটা খারাপ হয়ে
বাবা কি সুন্দর মুড়ি খাচ্ছে।
ওই হাতে দিয়ে খাবে না?
করতে পারি না, শুধু এর জন্য
তেল বলে
করে দিব ভাজা পরোটা আটা দিয়ে, আবার
ওই আমাদের যেটা হয় লতাদি করে, তেল ছাড়া পরোটা এমন করে না, শুধু এপিট ওপিট এপিট ওপিট, এটাই হলো।
বসে পড়েছি যখন সবাই এখান থেকে চক্রান্ত করছে ওঠাবার।
আবার ছত্তমে সবাই দেখছে,
খুঁটি নড়ে যাবে।
মেশো না, তোমার বউ আসেনি গো? না গো, তোমার বউ আসেনি। হ্যাঁ, আরে মাসি তোমার খাবার আমি দিয়ে আসছি ওপরে। আরে ওরা ঘুমিয়েছে কালকে 2টোর সময়, এত বক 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 করছে সারা ঘরে।
আমি তো ঘুমাতেই পারছি না ওখানে, পুরো মশা। তারপর আবার অল আউট আনলাম।
দিদি ভালোবেসে দিয়েছে
একটা আলু।
আমরা এখান থেকে চলো।
স্কুল খোলা
না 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 না, বসো।
Half day.
আজকে তো ঈদের কিছু একটা আছে না?
ওই মাম জানে, বাবা যার নামটা বললো কি জানি আগে কি,
কারণ অনেক টিচারের কপি, অনেক টিচার।
আর আমাদের মেদিনীপুরের লোক থোড়ি লুচি খাবে।
জানি তো, মেদিনীপুরে তো জানি আমি।
তো ব্রেকফাস্টে আমাদের লুচি তরকারি হয়েছিল, অনেকে মুড়িও খেলো। তারপর খাওয়ার পর একটু সবাই রেস্ট নিচ্ছে, আস্তে আস্তে সবাই রাতের জন্য রেডি হবে। এখন বোনের কাছে এসেছি ওর চুলটা কাল করার জন্য, এটাকে এখন করে তারপর আমি আস্তে আস্তে রেডি হব।
বস করে দিচ্ছে।
চুলটা কাল করার আগে মা একটা ব্লাউজ দিয়েছিল ফিটিং করার জন্য, তো এখন দোকানে দিলে তো 4-5 দিনের আগে পাওয়া যাবে না, তো আমি নিজেই বসে মায়ের ওই হাতের কাছে ব্লাউজটা একটু ফিটিং করে দিলাম, তারপর বোনের চুলটা কাল করতে বসলাম।
আরে অনেকক্ষণ গরম আছে, আমি ভুল করে সুইচ রাখি চলে গেছিলাম। আমি একটু খুলে দিলাম, একটু মেসি থাকলে ভালো লাগে।
তো আমি এখানে যে কালারটা ইউজ করেছি ওটা হচ্ছে আগারো হেয়ার কালার। তোমরা আমাজনে এটা পেয়ে যাবে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। আর খুবই মানে এত সুন্দর চুল কাল হয় এতে। আমি নিজের চুলও এর আগে কাল করেছি প্রি ওয়েডিংয়ে, প্লাস বোনের চুল এখন কাল করছি, খুব ভালো কাল হয়।
দেখ আমার দিকে ঘোর, ঘোর আমার দিকে, দেখি চুলটা দেখাই, খুলে নে।
Good to go, chief. ইমা লাগছে না কেন? দাঁড়াও।
এই আটকে রেখেছে, আটকে রেখেছে।
না না না, ওর বগলটা দে, বগলে কাতর কুতুটা দে, এরকম না,
না আটকে রেখেছে, নিঃশ্বাস আটকে রেখেছে।
এখন আমার লাগছে না,
হবে না,
তুই দে।
কি জানি কেন।
আটকে রেখেছে,
না না আছে আমার, না না তুই আবার কি করবি?
আটকে রেখেছে।
না না ও অনেক কিছু উল্টো পাল্টা,
ওকে কিছু করতে লাগে না, একটু
বলে উল্টো পাল্টা করে।
আমার লাগছে না।
আমার
হচ্ছে জানি না,
কারোর ফোন বাজছে।
মায়ের ও ব্যাগটা একটু এনে দাও না।
মেরে দেবো তোকে।
কি ছোট বাচ্চা মেয়ে, কোথায় ছুটাছুটি লাফালাফি করবি তা না, ওকে বলে ব্যাগটা এনে দাও।
তোরা কি ইয়ে সেম এজ দুজন?
কি ও কখন আসবে?
তোদের
ও একটু ছোট হবে, কয়েক মাস হয়তো।
এক বছর
এক বছর। তুই ভাই থেকে 6 মাসের বড়, এ ভাই থেকে 6 মাসের ছোট, ওই জন্য এক বছর।
মানে তোর তাহলে জুন, তোরও জুন, তোর
এক বছরের
জানিস না কেন?
জুনে কত?
28।
ও ও তাহলে তুই পুরো একদম আমার
কিন্তু দেখলেই আমার
ও 6।
6। আহারে, thank you রে, thank you,
ঠিক আছে,
মানে এক বছর 22 দিনের
শুনে মনটা ভরে গেল।
কেন কি মন ভরে গেল।
বড় তুই,
আমি বার্থডে ডেটটা জানি।
বলে তোর তো 6, ও আমার বার্থডে ডেটটা জানি, বলে দিল।
আর ও বলছে তোর জুনে কোথায়?
এক বছরের বড়।
হ্যাঁ ফোন করেছিলে কেন?
আচ্ছে
শোনাই
তা মেসো কোথায়
ঢেঁড়স বলছে এই তো এই তো আসছি।
ছবি তুলছে।
ছবি না।
এই তো এই তো আছে।
তো এবার আমি ফাইনালি সাজতে বসেছি। সুদীপা মানে হচ্ছে আমাকে আমার বিয়ের গায়ে হলুদে, বিয়ের ডিজে পার্টিতে সব জায়গায় ও সাজিয়েছিল। তো 27 তারিখ যে অনুষ্ঠানটা ছিল সেদিনও আমাকে দিদিভাইকে দুজনকেই সাজিয়েছিল, প্লাস 28 তারিখও আমি ওকে বুক করেছিলাম। ওর সাজটা আমার এই কারণেই ভালো লাগে, কারণ ও খুব সাটেল আর খুব সিম্পলের উপর সাজাতে খুব ভালোবাসে। আর যেমনটা আমি বলেছিলাম তেমনটাই সাজিয়েছে। দেখতে পাচ্ছ আমার eye makeup full and final লুকটা, জানিও কেমন হয়েছে। অনেক দিনের প্ল্যান করা ছিল যে এরকম করে সাজবো পুরো ট্র্যাডিশনালভাবে, তো ফাইনালি ওটা পূরণ হয়েছে। তো তোমরা জানিও কেমন লাগছে। তো আমার সাজগোজ হয়ে গেলেই তো হবে না, আমার বাড়ির লোককেও সাজাতে হবে। তো সব ওঁত পেতে ছিল, কার শাড়ি পরানো, কাকে মেকআপ করার।
যা হয়ে গেছে। দেখো তোমার ঢাকলো কিনা, কালো ঢেকেছি কিনা দেখো, হয়েছে যা।
দেখি?
ওকে ছাড়ার পর তারপর একে একে সকলের কুচি ধরা, কারোর চুল বেঁধে দেওয়া, কাউকে মেকআপ করে দেওয়া, এগুলো আস্তে আস্তে চলতে থাকলো। এদেরকে ঝটপট করে রেডি না করালে আমার ওদিকটা দেরি হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি আগে রেডি হয়ে গেছিলাম, তারপর বাকিদের একটু টুকটাক করে হেল্প করে দিয়েছিলাম। ওদিকে পিসিমণি রয়েছে, একটা একটা করে জিনিস বার করে আমাকে জিজ্ঞাসা করে এটা তো ওটা তো। বেশ মজা লাগছিল, সকলে খুব এক্সাইটেড ছিল সন্ধ্যের প্রোগ্রামটা নিয়ে। সবাই সাজগোজের জন্য খুব এক্সাইটেড, বাকি মা ছাড়া। মানে মাকে জোর করে বসিয়ে ক্রিম মাখিয়ে শেষ অবধি কিছুই করায়নি, ক্রিম মেখে চুলটা বেঁধে ছেড়ে দিয়েছি। আর এই হচ্ছে জুই দিদি, মানে আমার কাকি শাশুড়ির মেয়ে, ওকেও সুদীপা সাজিয়েছিল। তো তোমরা জানিও কেমন লাগছে। আর সুদীপার ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো একে একে আমরা আস্তে আস্তে হোটেলে আসতে শুরু করি ব্লু ডায়মন্ডে। তো আমাদের থিম ছিল বাঙালিয়ানা। দিদিভাইয়ের খুব ইচ্ছে ছিল ভিয়াংশের Onnoprashan এর সমস্ত কিছু বাঙালি সাজে সাজাতে। ডেকোরেশন থেকে শুরু করে খাওয়া দাওয়ার মেনু থেকে শুরু করে সব কিছুতে আমরা বাঙালিয়ানা রাখতে চেয়েছিলাম। তো তোমরা জানিও কেমন হয়েছে।
তো ভিয়াংশের Onnoprashan এ উপস্থিত ছিল আমাদের চুঁচুড়ার এমএলএ অসিত মজুমদার। দেখতেই পাচ্ছ পুচকেকে নিয়ে ছবি তোলা হচ্ছে এখন। তো এই নিয়ে আমাদের সন্ধ্যেটা খুব ভালো কেটেছিল।
একটু হাসো, একটু হেসে দাও।
এবার আসি দিদিভাইয়ের সাজে। যেহেতু আমাদের থিম ছিল বাঙালিয়ানা, তাই দিদিভাই সাজটাও রেখেছিল একেবারে বাঙালি ট্র্যাডিশনাল সাজ। দিদিভাই যে গয়নাগুলো পরেছে ওগুলো হচ্ছে দিদিভাইয়ের দিদার গয়না, অনেক পুরনো গয়না, তোমরা দেখতেই পাচ্ছ। খুবই সুন্দর ডিজাইন ছিল গয়নাগুলো। তো মিলেমিশে দাদাভাই দিদিভাই দুজনকে খুবই ভালো লাগছিল। আর ওদিকে ভিয়াংশোনাকে এখন লতাদি দুধ খাওয়াচ্ছে, আর ওদিকে টুকটাক ঘুরতে ঘুরতে আমি ভিডিও করছিলাম। তারপর আমাদের সময় চলে এলো কেক কাটার। তো এই কেকটাও আমরা অর্ডার করে বানিয়েছিলাম, দেখতেই পাচ্ছ খুব মিষ্টি একটা কেক। তো কেক কাটা হয়ে গেল, এখন দিদিভাই আর আমার গয়না নিয়ে কথা হচ্ছে, আর দুজনে তো সারাদিন বক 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 করি। এবার আসি ভিয়াংশের কাকার কাছে। তো দেখতেই পাচ্ছ ও ধুতি পাঞ্জাবি পরে একেবারে রেডি, যেহেতু থিম ছিল আমাদের বাঙালি আনা। তো শালিকে ফোন ধরিয়ে দিয়েছি, তো এখন ছবি তোলা হচ্ছে।
তোদেরকে ভিডিওতে ভালো করে আনাই হয়নি। বলে ওইদিকে ঘুরে গেল কেন?
সাদা কেন? সবাই তো রং বিরং কিসমের কালার, আমি সাদা কেন? যৌবনে সেই চুল সেই গাল ভরা সেই হাসি, এই দুনিয়ায় মন্থরে হায় কোথায় গেল বাঁশি। আর চোখে চোখে চলতো কত নাগরদোলায় চড়ি।
কোথায় চলে গেছিলে?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, ওই তো চলে এসছে পল্লবী।
কোথায় চলে,
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এই পল্লবী তোদের ড্রাইভারটা চিনছে তো।
কোথায় চলে গেছিলে? ছি, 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 ছি। কোথায় চলে গেছিলে তুমি? এই
এই ফ্রেন্ডকে ফেলে ছুড়ে দিলে।
ওকে বই, পেন, ধান,
কোথায় চলে গেছিলে?
ওই তো।
মাটি দেওয়া হচ্ছে, আর একটা টাকা আর একটা ইউরো।
এবার আসি খাবারের জায়গায়। এটা ছিল আমাদের খাবারের হলটা। যেহেতু লাস্টে ভিডিও করেছি আমি, বাড়ির লোক যখন খেতে বসেছিল তখন ফাঁকাই ছিল, তার আগে প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য ভিডিও ছবি কিছুই করতে পারিনি। তো এখন আমার খাওয়া হয়ে গেছে, এরা এখন খাবে, তো এদের এখন আমি টুকটাক করে ভিডিও করব। তো দিদিভাই নাকেরটা খুব একটু সমস্যা করছিল, মানে অন্যরকমভাবে তো নাকের সিস্টেমটা, সেই জন্য একটু ব্যথা করছিলো বলে ওটাকে লুজ করছে। তারপরে খাওয়া শুরু হবে আস্তে আস্তে। মেনু তো তোমরা দেখতে পেলে, কার্ডে ছিল, তো আলাদা করে আমি আর কিছু বলছি না, তো তোমরা দেখতে থাকো।
সত্যি কথা বলতে খাবারের কোয়ালিটি অসাধারণ ছিল, বিশেষ করে ইলিশ মাছটা পুরো মানে ডিমওয়ালা ইলিশ মাছগুলো যেরকম হয় বড় বড় সাইজের, সবাই মানে খুব তৃপ্তি করে খেয়েছে। আর খাবারের মানে প্রত্যেকটা খাবার অসাধারণ ছিল। ইলিশ থেকে শুরু করে পোলাও, মাছ আর মাটনটা যেরকম সুসিদ্ধ ছিল সেরকমই মানে খেতেও ভালো হয়েছিল। আর লাস্ট পাতে ওই মিষ্টিটা হচ্ছে তৃপ্তি মিষ্টি, ওটা মিনিমাম আমি 3-4টে তো খেয়েছি, এত ভালো খেতে। তো বাড়ি এসে তারপর আস্তে আস্তে গয়নাগাটি খুলে এবার ফ্রেশ হওয়ার পালা। আর ভালো লাগছিল না, প্রায় বাড়ি আস্তে আস্তে আমাদের 12টা 1টা বেজে গিয়েছিল। এরপর আস্তে আস্তে ফ্রেশ হয়ে একটু ঘুম দেবো। ওভারঅল অনুষ্ঠানটা আমাদের খুব ভালো কেটেছিল। পরের দিন সকালবেলা যে যার বাড়ি যাওয়ার পালা, এখন চা বিস্কিট খাওয়া হচ্ছে। তারপরে দুপুরে ভাত খেয়ে সবাই গিয়েছিল। ইলিশ মাছ যেহেতু আমাদের অনেকটা বেঁচে গিয়েছিল, কাঁচা ইলিশ মাছ, তো সেগুলো গরম গরম সবাইকে দুপুরবেলা ভেজে দিয়েছিলাম। আর যা লাগছিল পরের দিন ইলিশ মাছটা।
Onnoprashan আমাকে সাজিয়ে না দিত, কোথায় নতুন বউ সাজবে তা না, নতুন বউ অন্যকে সাজাচ্ছে।
আমি আজকেও এবারেও ভেবেছিলাম তোকে হয়তো আই মেকআপটা করে ছাড়তে হবে আমাকে, তুই যে এতটা পেরে যাবি।
কিন্তু আমি তোমার মান রেখেছি।
তো সবাই বাড়ি চলে যাচ্ছিলো, যার জন্য খুব মন খারাপও করছিল। তো এদের এখন টপিক হচ্ছে মেকআপ নিয়ে। মাম যেহেতু একটু মেকআপ নিয়ে একটা আইডিয়া হয়ে গেছে, সেই জন্য এখন ওকে বসে বসে মেকআপ শেখাচ্ছে।
দিদিমা ঠিক করে বোঝাতে পারছে না।
আচ্ছা, একটা ওয়ার্ম নিউড কালার নিবি, একটু ব্রাউনের দিকে হবে, সেটাকে আগে লিডে দিবি পুরোপুরি। হ্যাঁ, একটু একটু যেন আউটার কর্নারে না যায়, ইনার কর্নারেও যেন বেশি না যায়। ইনার কর্নারে সাবধানে দিবি যেন এই দিকটাতে ছড়িয়ে না পড়ে।
শুধু লিডে।
লিডে দিলি, লিডে একদম আস্তে করে চেপে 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 দিলি। দেওয়ার পর ওইটারই একটা কম, মানে ট্রানজিশনের তো একটা শেড থাকে, একদম লাইটেস্ট কালারগুলো আমরা ট্রানজিশনে দিই ব্লেন্ড করার জন্য, সেটা ক্রিজের সাথে ট্রানজিশনে ভালো করে ব্লেন্ড করে দিবি, মানে একদম একদম স্মুথলি করবি যেন কেউ বুঝতেই না পারে।
হ্যাঁ, মানে এইটাতে।
হ্যাঁ হ্যাঁ, ক্রিজে এটা নিয়ে পুরো এই জায়গাটাতে লিডটা সমেত পুরো ব্লেন্ড করবি, লিডের ভেতরে দিবি না কিন্তু, লিডের যে বর্ডারটা এবড়ো খেবড়ো হয়ে যায় দেওয়ার পর চোখ খুললে যে ভাঁজটা পড়ে সেটাতে, সেই যে ট্রানজিশন কালারটা এখানে দিয়ে ব্লেন্ড করছিস সেটাকে একদম লোয়ার ওয়াটার লাইনের নিচেও চোখের পাতাটার তলা দিয়ে একটা চ্যাপটা ব্রাশ নিয়ে, ফ্ল্যাট ব্রাশ নিয়ে আস্তে আস্তে এরকম করে দিতে থাকবি।
ওই চোখ খুললে যে ভাঁজটা করে,
তারপরে মাস্কারা দিবি, দারুণ।
তুমি ক পেয়েছো,
আর এটা যে
শরীর খুব খারাপ লাগছিল, মানে আমারও শরীর খারাপ লাগছিল,
মরেই যেতাম। খুব বাজে ভাং,
হ্যাঁ,
ভালো লাগছে।
খুব বাজে।
আমি যে খেয়েছি না, আমার কোনো নেশা হয়নি, আমার মাথা ধরে গেছে। পরের দিন মাথা মাথা যন্ত্রণা করছে, ছিঁড়ে যাচ্ছে মাথা।
আরে আমি বানিয়েছিলাম খুব স্ট্রং,
তাহলে এইগুলো এমন নেশা করে মাথা ধরে গেলে বহুত বিরক্তি লাগে।
আর বানিয়েছিলামও খুব স্ট্রং। আর এটা তো কিছুক্ষণ প্রায় 1-1.5 ঘন্টা পর তোর এটা হয়, তার আগে খেয়ে নিয়েছি দুবার দুবার মতো।
রিয়াকশনটা শুরু হয়েছে। ছাদে বসে খেয়েছি, মামি অনেক কিনেছিল, ওই জন্য মামির হয়ে গেছে, চড়ে গেছিল।
কিছু বলো, সবাই বলছে তুমি নাকি বড় হয়ে গেছো, কাকার দায়িত্ব নিচ্ছ, বলছে নাকি আমি নাকি তোকে পাল্টে দিয়েছি।
কি বলবো,
না আমি ওসব কিছু করিনি, ওই যা হয়েছে সব নিজে থেকে।
বয়স বেড়ে গেছে।
গল্প করতে করতেই দেখি ভিয়াংশোনা চলে এসেছে। ব্যাস আমাদের আর কি মজা, ওকে নিয়ে এখন খেলা চলছে। ও এখন নতুন শিখেছে, তখন অবশ্য ছোট ছিল। এই ভিডিওটা অনেকদিন পরেই দিচ্ছে, এখন ও অনেক দুষ্টু হয়ে গেছে, অনেক কিছু শিখে গেছে। তো তখন একটু কোনো কিছু চাইলে একটু ওই গড়ে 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 গিয়ে ওটা ধরার চেষ্টা করতো, তারপর না পারলে আবার বসে যেত।
বসে পড়, উঠে বসে পড়,
কি আর খেলারি।
উঠে বসে পড়।
ঘন্টা পেলি না তো ফোন, এই যে কানে কানে।
সে একটা সিজন আছে না, সে মোষ পড়লো দাঁড়াম কি দিল।
টাটা করে দে তোরা।
Tata tata টাটা।
এই
কি গল্প দুটো খারাপ বললাম কি?
না না না, খুব সুন্দর গল্প।
ঘরবাড়ির অবস্থা তো পুরো একদম ছন্ন ছাড়া হয়ে রয়েছিল। তোমাদের এবার রান্নাঘরটা ঘুরিয়ে আনি। দেখো অন্য সময় রান্নাঘরটা কত গোছানো থাকে, এখন পুরো এদিক ওদিক খাবার দাবার সব ছড়িয়ে ছিটিয়ে আছে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এদেরও এখন বাড়ি যাওয়ার পালা, রেডি হয়ে গেছে সব, খাওয়া দাওয়া করে এখন প্রণাম চলছে। জানিও ভিডিওটা কেমন হলো। এই 3 দিনের অনুষ্ঠান আমরা সত্যি কথা বলছি ভীষণ মজা করেছি আমরা, যারা এসেছিলো তারাও খুব মজা করেছে। তো তোমরা জানিও। আসছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।